আসসালামু আলাইকুম, চলে আসলাম রাকি ভাইয়ের লফটে। এখন রাকি ভাই আমাদের কিছু কবুতর দেখাবে। ওনার কালেকশন করা কিছু কবুতর আছে যেগুলো রেসার, আর সব পেপারস রেডি আছে, এগুলি সব আমাদেরকে দেখাবে। তো রাকি ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনার এগুলি কি হাতে কাগজগুলি?
এগুলা পিটিগ্রি, এদের বেবি।
আচ্ছা, যে মালিকের কাছে নেওয়া হয়েছে এগুলি।
হ্যাঁ, এগুলা আমার একটা কবুতর আছে কিটেল, ইনবিট কিটেল, আর আপনার বিদেশি ফিনিকি ফাইভ থাউজেন্ড।
হুম, আচ্ছা,
বাহিরের কবুতর, আর বাপ মা ছিল, ওদের বাচ্চা আমি কালেকশন করছিলাম।
আপনি যেসব কবুতর কালেক্ট কালেকশন করছেন এগুলি তো সব হচ্ছে রেজাল্ট করা, কাগজপত্র সহ নিয়ে আসছেন আপনি।
হ্যাঁ, রেজাল্ট করা। আমার একটা কবুতর আছে, হ্যাঁ, এক জোড়া সবজি আছে, আপনার রেস করছে, রেজাল্ট আছে চিটাগাং, কক্সবাজার, বাইশখালী, তিনশো পনেরো কিলো পর্যন্ত খেলা কবুতর, সাতাশটা রেস করছে মাদিটা, রেজাল্ট খুব ভালো, টেন পার্সেন্ট।
হুম, আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার কবুতর আসার পরে দেখলাম অনেক কবুতর আছে ছাদের উপরে, কবুতর আছে, আপনারা দেখতে পারতেছেন। তো ভাই আপনার একটু কবুতরগুলি মেইন ব্রিডগুলো একটু দেখাবেন যেগুলো আপনি কালেক্ট করছেন।
এটা আমার একটা রেসার, এটা সাতাশটা রেস করছে এই মাদিটা, কক্সবাজার, বাইশখালী, চিটাগাং, ফেনী, ওর সাতাশটা রেস করা আছে, বিআরপিএল ক্লাব থেকে রেস করা।
মাশাল্লাহ। আচ্ছা,
পায়ের ট্রেক আছে, ট্রেকের নাম্বার আছে, আপনি সার্চ করলে আর রেজাল্ট বেরিয়ে যাবে।
হুম হুম, আচ্ছা,
পিটিগ্রিও আছে। এটা হচ্ছে আমার একটা নর, এটাও রেস করছে আঠারোটা,
হুম, আচ্ছা,
বিআরপিএল ক্লাব থেকে রেস করা,
মাশাল্লাহ।
রেজাল্ট করা কবুতর এটা।
হুম,
এটাও আমার রেজাল্ট করা কবুতর।
আচ্ছা,
এটা একটা মাদি মাক্সি, বিআরপিএল ক্লাবের
হুম,
রেস করা।
চোখটা জুম হচ্ছে না।
আচ্ছা, আপনি তো মনে হয় টেডি পালেন না শখে?
হ্যাঁ, আর একটা kobutor দেখাই, কেমন হেভি হচ্ছে।
ও মাশাআল্লাহ, একটা বাচ্চা হয়েছে
হুম, এটা আমার বিদেশি ঘরের বাচ্চা, আমি কালেকশন করছিলাম।
বাইরে থেকে,
পেটিগ্রি আছে, ফিনিকি ফাইভ থাউজেন্ড। একটু বাইরে চোখটা দেখেন, দেখেন এটা চোখ।
মাশাআল্লাহ। তো কবুতরটা কিন্তু অনেক হেলদি আছে যেরকম দেখা যাচ্ছে।
হুম,
হুম,
বাচ্চা করছে একটা। এটা হচ্ছে আমার লুডো, লুডো ইনব্রিড লুডো মাদি, পেটিগ্রি সহ।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে আমার কিটেল,
কেটেল,
হুম, পেটিগ্রি আছে। এটা হচ্ছে আমার কিটেল মাদি,
মাশাআল্লাহ।
কিটেল। নটটা দেখাবো, নটটা আনবো।
হুম, নটটা হুম দেখাই ফেলেন,
এই যে নট, এটা নট আছে তো। এটাও হচ্ছে আমার ফিনিকি ফাইভ থাউজেন্ড,
মাশাআল্লাহ।
বিদেশি ঘর, বিদেশি ঘরের বাচ্চা, বাইরের kobutor।
আচ্ছা,
হুম,
আপনারা যারা kobutor কালেক্ট করতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা কিন্তু আমি ভিডিওতে দিয়ে রাখবো, ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে kobutor কিছু নিতে পারবেন।
এটা দেখাইছি,
না, এটা দেখানো হয়নি। গ্রিজেল,
এটা গ্রিজেল মাদি, সাথে বিদেশি নর। মাশাআল্লাহ, এটা অনেক হাইফাই kobutor। এটা এটা চোখটা র পুরো
মাশাআল্লাহ।
তিনশো কিলো কোনো ব্যাপারই না, এক বাড়িতে করবো তো। এই যে পাক,
তো ভাইয়া হয়ে গেছে। আর আপনার সাথে কেউ যদি যোগাযোগ করে আর নাম্বারটা দেওয়া থাকবে, আপনি কথা বলে নেবেন।
আচ্ছা,
আর যাদের ইচ্ছা হবে, আপনারা যদি চান kobutor কিনতে বা ওনার সাথে যোগাযোগ করতে, তো করতে পারেন, বাচ্চা নিতে পারবেন।
বাচ্চা নিতে পারবে, শুধু বাচ্চা নিতে পারবে, বড়।
তো বড় দিবে না, কারণ ওনার যেহেতু খুব পছন্দের একটা kobutor বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে নিয়ে আসছে বাইরে থেকেও, তো এগুলি বাচ্চাই দিবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।